আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আজকে কিছু বেসিক জিনিস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকে মূলত ডিজিজ নিয়ে কথা বলবো না। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, ধরুন আপনাদের বাচ্চাকে নিয়ে যখন আপনি বিভিন্ন জায়গায় ট্যুরে যাবেন বা কোথাও দেশে অথবা দেশের বাইরে, তখন আপনার ব্যাগে বেশ কিছু জিনিস আপনার রাখা উচিত। কারণ হচ্ছে এই ট্যুরে গেলে বিভিন্ন সময় দেখা যায় যে আপনার বাচ্চা খেলাধুলা করতে গিয়ে এবং নিজে আপনারাও নানাভাবে আহত হতে পারেন, কোথাও কেটে যেতে পারে। এমন অবস্থায় ধরুন আপনি সমুদ্রের পাশে গিয়ে দৌড়াদৌড়ির সময় অথবা লাফালাফির সময় আপনার পা কেটে গেছে, তাহলে এরকম একটি মুহূর্তে আপনি দ্রুত আপনাকে কি করতে হবে, কোনো একটি নিকটস্থ হসপিটালে যেতে হবে। এই হসপিটালে যাওয়ার পূর্ব মুহূর্তে যদি আপনার কাছে কিছু জিনিসপত্র থাকে যার মাধ্যমে আপনি সেখানেই প্রাথমিক চিকিৎসা নিয়ে ধীরে সুস্থে সেখানে গেলেন, যাতে আপনার কোনো তাড়াহুড়া করতে হলো না। তেমনই কিছু জিনিস নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো যে আপনাদের একটি ছোট্ট ব্যাগ রাখবেন সাথে, সেটা খুব ছোট হলেও চলবে, যে ছোট্ট একটি ব্যাগ থাকবে, যে ব্যাগের মধ্যে আপনার বেশ কিছু জিনিস রাখবেন। তার মধ্যে যেমন আমার সামনে রয়েছে গজ রাখতে পারেন। এই গজ সেটি স্টেরাইল গজ হলে ভালো হয়, বিভিন্ন দোকানে পাওয়া যায়, সেখান থেকে কিনে রাখবেন, প্যাকেটের মধ্যে থাকে। যখন দরকার হবে তখন এটি বের করে কেটে সাইজ মতো সেটি দিয়ে আপনার যে কেটে কাটা জায়গা পরিষ্কার করে ফেলতে পারেন এবং এই জায়গাটায় ব্যান্ডেজ করে দিতে পারেন। এর জন্য আপনার আরো কিছু জিনিসপত্র লাগবে, সেটি হচ্ছে যে আপনার এই যে পভিসেপ সলিউশন, এটা দিয়ে আপনি কাটা জায়গাটাকে সুন্দর মতো ড্রেসিং করলেন বা ওয়াশ করে ফেললেন। এরপর এই জায়গাটিতে গজ দিয়ে চেপে ধরে আমরা মাইক্রোপোর দিয়ে, সাধারণত এই যে মাইক্রোপোর, এটা 1 ইঞ্চি হয়ে থাকে, 2 ইঞ্চি হয়, এই মাইক্রোপোর দিয়েও এখানে আমরা ব্যান্ডেজ করে দেব। আর এছাড়াও আপনি সাথে যেটা রাখবেন সেটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিক ক্রিম রাখতে পারেন, যে কোনো একটি অ্যান্টিবায়োটিক ক্রিম, একটি সিজার রাখতে হবে, এটার সাইজ বা এর সাইজ বড়, যার মাধ্যমে আপনি গজকে কাটতে পারবেন বা আরো যদি কোনো ধরনের দরকারি কাজে ইউজ করতে পারেন। সবার আগে যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে যে এই যে কার্য প্রণালীগুলোর কথা বললাম, এগুলো করার জন্য আপনাকে একটি স্টেরাইল গ্লোভস দরকার, সার্জিক্যাল একটা গ্লোভস দরকার। যে গ্লোভসটি আপনি এটাও খোলাভাবে পাওয়া যায়, একটা প্যাকেট আকারে একটা বক্সে পাওয়া যায় অনেকগুলো একসাথে, এটাও রাখতে পারেন। এটা যদি রাখতে সমস্যা হয় তাহলে কিছু প্যাকেট রয়েছে, সিঙ্গেল প্যাকেটে দুইটা করে গ্লোভস থাকে একটা প্যাকেটে, এইরকম গ্লোভস সাথে রাখতে পারেন। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি বললাম সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত ঘুরতে যান অথবা এমনকি বাসাতেও আপনি অবস্থান করছেন, বাসাতেও দুর্ঘটনা ঘটতে পারে। কারণ প্রতিনিয়ত আমাদের কাছে বিভিন্ন ধরনের বাচ্চা আসে, কারো ঠোঁট কেটে গেছে, কারো মাথা কেটে গেছে, কারো হাত কেটে গেছে, কারো পা কেটে গেছে। তাহলে বাসাতে বসে আপনি প্রাথমিক যে চিকিৎসাটি সেটি আপনি নিতে পারছেন। তাহলে সেটি নেওয়ার পরে আপনি হাসপাতালে আসুন, তাহলে তার কি হবে, অনেকগুলো জিনিস থেকে আপনি মুক্ত হবেন। বাচ্চাটি রক্তপাত কম হবে, সেখানে ইনফেকশনের চান্স কম হবে। তাই বলবো সবাইকে যে এই জিনিসগুলো আপনারা খুব যত্ন সহকারে, এটার জন্য একটা আলাদা ছোট ব্যাগ কিনে নেবেন এবং সেগুলো যত্ন সহকারে রেখে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।